আগামী ফেব্রুয়ারির নির্বাচন যদি ন্যূনতম সুস্থ হয়, আমি চ্যালেঞ্জ করে বললাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস সর্বপ্রথম তাদের আসন থেকে বিপুল ভোটে পরাজয় বরণ করবে। এরপরে খবর নিয়েন সালাউদ্দিন আর ওই যে শামসুজ্জামান দুদু ফাঁস করে কিনা। মনে রাখবেন, বাংলাদেশ জামাত ইসলাম বর্তমান যে অবস্থায় আছে, তারা আওয়ামী লীগের ভোটগুলো তাদের পকেটে ঢুকাইছে, তারা বিএনপির যারা ভদ্র বিএনপি তাদের ভোটগুলো পকেটে ঢুকাইছে। অতএব জামাত ইসলাম একেবারে এমন কাঁচান কাঁচাইছে, ন্যূনতম যদি সুস্থ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয়, বিএনপি শুধু পরাজয় বরণ করবে না, বিএনপির অনেক হেভিয়েট প্রার্থীদের জামানতনামা থাকবে না। আমি চ্যালেঞ্জ করলাম। অতএব
মহামিলনের সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আজকের এই হিন্দু সম্মেলন। আমরা গর্বিত, আমরা আনন্দিত। ডুমুরিয়ার হিন্দু ভাইয়েরা, মায়েরা, বোনেরা প্রমাণ করেছেন হিন্দু মুসলিম মিলেমিশে সমান অধিকার নিয়ে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে বসবাস করতে চাই।
আওয়ামী লীগ ষোলো বছর বাংলাদেশ জামাত ইসলামকে নির্যাতন করতে করতে আজকে বাংলাদেশ জামাত ইসলামকে জনপ্রিয়তার শীর্ষে উঠেছে আওয়ামী লীগ। এখন দেখছি পাঁচই আগস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাতের সমালোচনা করতে করতে আমার মনে হয় জামাতকে ক্ষমতার মসনদে না বসিয়ে তারা ক্ষান্ত হবে না। আমার কেমন যেন মনে হচ্ছে যতই বিএনপি জামাতকে নিয়ে সমালোচনা করছে ততই মানুষ জামাতের দিকে হ্যামিলিনের বাসিয়ালার মতো ছুটছে। গ্রাম, দেশে, শহরে, পাড়া, মহল্লায় সবাই বলতেছে যে বিএনপি যেহেতু মব সৃষ্টি করতে চায় প্রকাশ্যে, জামাত যেহেতু মব করে না, আমরা যদি সুযোগ পাই, নির্বাচন যদি সুস্থ হয়, আন্দার ঘরের ভিতরে গিয়ে এমন ভাবে জামাতকে বিজয় করবো যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল স্থায়ী কমিটির নেতা তারেক রহমান সহ সকলের চোখ ছানা বড় হয়ে যায় যে চাইলাম কি আর হইল কি বাবা। অলরেডি জামাত ইসলাম বিএনপির জন্য চতুর্দিক থেকে যে মাকড়সার জাল বিছিয়েছে, চোদ্দ হাজার তারেক জিয়া এক জায়গায় করলো, সেই মাকড়সার জালকে ভেদ করা সম্ভব না ভাই। বাংলাদেশ আওয়ামী লীগে এমন এমন রাজনীতির ম্যাগনেট আছে যারা পুরা এশিয়া মহাদেশ চালাইতে পারে মিয়া। হয়তো তারা একটা বিতর্কিত হয়ে গেছে শেখ হাসিনার রাম আর বাম মার্কা কিছু নেতার কারণে, সেখানে তারেক রহমান ওদের কাছে লজেস খাওয়া ছেলে। শেখ হাসিনা লাস্টে বিতর্কিত হয়েছে। দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, আসাদুজ্জামান নূর, জিল্লুর রহমানের কাছে তারেক রহমান কোন রাজনীতিবিদ? ইতিহাস সবসময় সত্যের সাক্ষ্যতা বহন করে, ইতিহাস কখনো ছাপাবাজের পক্ষে ওই যে ছাপাই গায় না। তারেক রহমান তিনি আসলেন, তার মা দেশের প্রধানমন্ত্রী ছিল, সেই হিসাবে মানুষ তাকে চিনছে জিয়াউর রহমানের ছেলে হিসেবে। তারেক রহমান এমনকি প্রবীণ রাজনীতিবিদ হয়ে গেলেন। এজন্য আমি বিএনপির ভাইদের বলছি, ভাই শেষবারের মতো আপনাদের বলছি, আগামী ফেব্রুয়ারির নির্বাচন যদি ন্যূনতম সুস্থ হয়, আমি চ্যালেঞ্জ করে বললাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস সর্বপ্রথম তাদের আসন থেকে বিপুল ভোটে পরাজয় বরণ করবে। এরপরে খবর নিয়েন সালাউদ্দিন আর ওই যে শামসুজ্জামান দুদু ফাঁস করে কিনা। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এশারের নামাজের পরে যখন মানুষ টেলিভিশনের সামনে রেজাল্ট দেখবে, দেখবে যে বাবা একশো একাত্তর জামাত, বিএনপি তেরো। কোথায় লুকাবেন মুখ ভাই? সেই সময় আসতেছে হারিকেন এবং ঘূর্ণিঝড়ের মধ্যে। শেষবারের মতো শেষ কথা বলে বিদায় নিব। আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে এমন সুনামির ঢেউ উঠবে, কয়েকশো ফুট উপরে লাফাবে সেই ঢেউ। সেই ঢেউর নিচে বিএনপি সহ সকল খুচরা রাজনীতিবিদ দলের নেতারা হাবুডুবু খাবেন এবং আপনারা ডুবন্ত অবস্থায় মৃত্যুবরণ করবেন। মনে রাখবেন, বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের মতো মাথা গরম না। তারা টেকনিক্যাল টেকনিকে খেলে জামাত। তারা তাদের চিকন বুদ্ধি দিয়ে বিএনপির সিংহাসনকে নাস্তানাবুদ করে দিয়ে বাংলাদেশে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠিত করে সার্ভে সার্ভে ইনশাআল্লাহ।
মহামিলনের সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আজকের এই হিন্দু সম্মেলন। আমরা গর্বিত, আমরা আনন্দিত। ডুমুরিয়ার হিন্দু ভাইয়েরা, মায়েরা, বোনেরা প্রমাণ করেছেন হিন্দু মুসলিম মিলেমিশে সমান অধিকার নিয়ে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে বসবাস করতে চাই। বছরের পর বছর যারা রাজনীতির কারণে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্য ধর্মের সম্প্রদায়ের লোকদের অধিকার হরণ করেছেন, স্বার্থ লুটে নিয়েছেন, রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছেন, আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পর তারা উপলব্ধি করেছেন, বারবার যারা ক্ষমতায় গিয়েছেন তারা শুধু নিজেদেরই ভাগ্য বদল করেছেন, হিন্দু ভাই মা বোনদের কোনো ভাগ্যের বদল করতে পারেননি। বাংলাদেশে বিভিন্ন সময়ে যারাই যখন দেশ শাসন করেছেন, রাজনীতি করেছেন, তাদের রাজনীতির স্বার্থে তারা হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে কিছু ভুল ধারণা, কিছু বিভ্রান্তি দিয়ে ধূম্র জালের মধ্যে তাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছেন। কি বলেন, ঠিক কিনা? মিথ্যা প্রচার করা হয়েছে ইসলাম সম্পর্কে, মুসলমান সম্পর্কে, ইসলাম ধর্ম সম্পর্কে তাদেরকে ভুল বোঝানো হয়েছে। তারা বলেছে কি, তোমরা যদি মুসলমানদের সাথে থাকো, একসাথে চলো, জামাত ইসলামী করো, দাঁড়িপাল্লার সাথে থাকো, তাহলে তোমাদের সব ধর্ম পরিবর্তন হয়ে যাবে। C C C C C, ডাহা মিথ্যা কথা। আমি তো দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত আপনাদের ভোটে এখানেই তো এমপি নির্বাচিত হয়েছিলাম, মনে আছে আপনাদের? তো যারা ওই সময় দাঁড়িপাল্লার পক্ষে কাজ করেছিলেন তারা কি সব মুসলমান হয়ে গেছেন? তারা পুজো করতে পারেননি? এখন এই ডুমুরিয়া আলহামদুলিল্লাহ সন্ত্রাস মুক্ত হয়েছে। কি বলেন, ঠিক কিনা? কিছু আন্ডা বাচ্চা তো থাকে ছোটখাটো, বড় একটা শৈল যদি থাকে তো তার সাথে শৈলের পোনা থাকে, থাকে কিনা বলেন? তো শৈল যদি চলে যায় তো পোনা আর বেশি দিন বাঁচে না। তো ইনশাল্লাহ যা ছোটখাটো আছে ইনশাল্লাহ থাকবে না। এদেশের মানুষ এখন নতুন কিছু চায়, পরিবর্তন চায়।
We need change. আমরা পরিবর্তন চাই এবং সেই পরিবর্তন আমরাই আনবো। We will bring the change. আমরাই সেই পরিবর্তন আনতে চাই। আমরা লাঙলের শাসন দেখেছি, ধানের শীষের শাসন দেখেছি, নৌকার শাসনও দেখেছি, নাকি বলেন? দুর্নীতি, চাঁদাবাজ, এইসব অপরাধ থেকে কোন দল কিন্তু বাদ যায়নি, নাকি বলেন? একটা দলই শুধু বাকি আছে, যারা আমরা সৎ লোকের কথা বলি, নৈতিকতার বলি, সেই সৃষ্টিকর্তার বিধানের শাসন হইলে পরে রাষ্ট্রটা কেমন চলে এটাই শুধু দেখতে বাকি আছে, নাকি বলেন?
আওয়ামী লীগ ষোলো বছর বাংলাদেশ জামাত ইসলামকে নির্যাতন করতে করতে আজকে বাংলাদেশ জামাত ইসলামকে জনপ্রিয়তার শীর্ষে উঠাইছে আওয়ামী লীগ। এখন দেখছি পাঁচই আগস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাতের সমালোচনা করতে করতে আমার মনে হয় জামাতকে ক্ষমতার মসনদে না বসিয়ে তারা ক্ষান্ত হবে না। আমার কেমন যেন মনে হচ্ছে যতই বিএনপি জামাতকে নিয়ে সমালোচনা করছে ততই মানুষ জামাতের দিকে হ্যামিলিনের বাসিয়ালার মতো ছুটছে। গ্রাম, দেশে, শহরে, পাড়া, মহল্লায় সবাই বলতেছে যে বিএনপি যেহেতু মব সৃষ্টি করতে চায় প্রকাশ্যে, জামাত যেহেতু মব করে না, আমরা যদি সুযোগ পাই, নির্বাচন যদি সুস্থ হয়, আন্দার ঘরের ভিতরে গিয়ে এমন ভাবে জামাতকে বিজয় করবো যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল স্থায়ী কমিটির নেতা তারেক রহমান সহ সকলের চোখ ছানা বড় হয়ে যায় যে চাইলাম কি আর হইল কি। বাবা, আপনি প্রতিযোগিতা করেন কি নিয়ে? ভালো কাজ দিয়ে। কিন্তু কারো সমালোচনা করে যদি আপনি মনে করেন যে আমি কারো নামে প্রতিদিন কাউকে গালি দিব, দিয়ে দিয়ে আমি আমার জনপ্রিয়তাটা বাড়াবো। এখন জামাত কিন্তু একটা থিম দাঁড় করাইছে, বুঝছেন? বাংলাদেশ জামাতে ইসলাম বলতেছে বিএনপি আমাদেরকে যত বেশি গালি দিবে তত আমাদের জন্য এটা একটা আল্লাহ পাকের প্রদত্ত নিয়ামত, কারণ আমরা ভিকটিম সাজবো। জনগণের কাছে গিয়ে বলবো ভাই মব করে কোনে? বিএনপি। আওয়ামী লীগের ঘর বাড়ি ভাঙ্গে কে? বিএনপি। হত্যা করে কে? বিএনপি। দেখেন জামাত কি একটা থিম দাঁড়াইছে, বত্রিশ নাম্বার ভাঙছে কে? বিএনপি। আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে হাগুমুতু করছে কে? বিএনপি আর এনসিপি। বাবা আমরা তো কিছু করি না। জামাত কিন্তু এই থিমটা দাঁড় করিয়ে আওয়ামী লীগের ভোটগুলো কালেক্ট করে ফেলছে। অলরেডি জামাত ইসলাম বিএনপির জন্য চতুর্দিক থেকে যে মাকড়সার জাল বিছিয়েছে, চোদ্দ হাজার তারেক জিয়া এক জায়গায় করলো, সে মাকড়সার জালকে ভেদ করা সম্ভব না ভাই। নির্বাচন রাজনীতি এটা এত সস্তা না। দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের মানুষ বাংলাদেশের সস্তা রাজনীতিবিদদেরকে বুঝিয়ে দিবে রাজনীতির দাবার সাইল কত প্রকার এবং কি কি। আরে ভাই, তারেক রহমান তো নিজেই স্বীকার করছেন যে আমরা ক্ষমতায় চলে এসেছি, এই ধরনের ভাব আপনারা করেন না। কিন্তু বিএনপির বিশেষ করে বুঝছেন, বিএনপি না পারছে ষোলো বছরে খালেদা জিয়াকে মুক্ত করতে, না পারছে একটা আন্দোলন গড়ে তুলতে শেখ হাসিনার বিপক্ষে। পাঁচই আগস্টের পরে পুরো আন্দোলনের ক্রেডিট বিএনপি নিয়ে নিছে। অথচ ওই আন্দোলনে যদি বিএনপি এতই ক্রেডিট দেখায়, তাহলে চোদ্দটা বালির টাক দিয়ে খালেদাকে যে একেবারে বন্দি করে রাখছিল, তখন কোথায় ছিলেন তারেক রহমান? কেন তখন আপনারা ঢাকা শহর লন্ডভন্ড করতে পারলেন না ভাই? যখন খালেদা জিয়াকে একেবারে সরাসরি আপনার প্রশাসন টিয়ার গ্যাস মারতে মারতে কারাগারে বন্দি করলো, বিএনপির এত আত্মত্যাগকারী নেতারা যারা এখন বলেন যে তারেক রহমান হুকুম দিলে দশ মিনিটে বাংলাদেশ অচল করে দিবেন, সেদিন খালেদা জিয়াকে কারাগার থেকে মুক্ত করতে পারলেন না কা? লজ্জাও তো করার কথা ভাই। তবে মনে রাখবেন, বাংলাদেশ জামাত ইসলাম বর্তমান যে অবস্থায় আছে, তারা আওয়ামী লীগের ভোটগুলো তাদের পকেটে ঢুকাইছে, তারা বিএনপির যারা ভদ্র বিএনপি তাদের ভোটগুলো পকেটে ঢুকাইছে। অতএব জামাত ইসলাম একেবারে এমন কাসান কাসাইছে, ন্যূনতম যদি সুস্থ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয়, বিএনপি শুধু পরাজয় বরণ করবে না, বিএনপির অনেক হেভিয়েট প্রার্থীদের জামানত নামা থাকবে না, আমি চ্যালেঞ্জ করলাম। অতএব আমার বিএনপির ভাইরা এখনো সময় আছে, তওবা করেন, মানুষের কাছে গিয়ে ভোট চান, মাপ চান, নত স্বীকার করেন, মব বন্ধ করেন, দখলবাজি বন্ধ করেন, চাঁদাবাজি বন্ধ করেন। তারেক রহমান লন্ডন থেকে আসবে আর এসেই তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসে যাবে। ক্ষমতা কি ছেলের হাতের মুয়া নাকি ভাই? সতেরো বছর ধরে তিনি লন্ডনে ছিলেন, তিনি নতুন করে ভোটার হলেন, নতুন করে তিনি বাংলাদেশের নাগরিক হলেন, এই সেই একেবারে গরম ভাত। বাংলাদেশে এমনও রাজনীতিবিদ আছে যারা তারেক রহমানকে পকেটে রাখে খুচরা পয়সা হিসাবে, এত সস্তা না। তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে হিসাবে তাকে আমরা ভালোবাসি, কিন্তু তারেক রহমান দেশের মস্ত বড় বুদ্ধিজীবী নয়। আপনি যদি হিসাব করেন আওয়ামী লীগ অন্যায় করছে, আওয়ামী লীগ দেশ থেকে চলে গেছে, বাংলাদেশ আওয়ামী লীগে এমন এমন রাজনীতির ম্যাগনেট আছে যারা পুরা এশিয়া মহাদেশ চালাইতে পারে মিয়া। হয়তো তারা একটা বিতর্কিত হয়ে গেছে শেখ হাসিনার রাম আর বাম মার্কা কিছু নেতার কারণে, সেখানে তারেক রহমান ওদের কাছে লজেস খাওয়া ছেলে। শেখ হাসিনা লাস্টে বিতর্কিত হয়েছে। দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, আসাদুজ্জামান নূর, জিল্লুর রহমানের কাছে তারেক রহমান কোন রাজনীতিবিদ? ইতিহাস সব সময় সত্যের সাক্ষ্যতা বহন করে, ইতিহাস কখনো ছাপাবাজের পক্ষে ওই যে ছাপাই গায় না। তারেক রহমান তিনি আসলেন, তার মা দেশের প্রধানমন্ত্রী ছিল, সেই হিসাবে মানুষ তাকে চিনছে জিয়াউর রহমানের ছেলে হিসেবে। তারেক রহমান এমনকি প্রবীণ রাজনীতিবিদ হয়ে গেলেন। এজন্য আমি বিএনপির ভাইদের বলছি, ভাই শেষবারের মতো আপনাদের বলছি, আগামী ফেব্রুয়ারির নির্বাচন যদি ন্যূনতম সুস্থ হয়, আমি চ্যালেঞ্জ করে বললাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস সর্বপ্রথম তাদের আসন থেকে বিপুল ভোটে পরাজয় বরণ করবে। এরপরে খবর নিয়েন সালাউদ্দিন আর ওই যে শামসুজ্জামান দুদু ফাঁস করে কিনা। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এশারের নামাজের পরে যখন মানুষ টেলিভিশনের সামনে রেজাল্ট দেখবে, দেখবে যে বাবা একশো একাত্তর জামাত, বিএনপি তেরো। কোথায় লুকাবেন মুখ ভাই? সেই সময় আসতেছে হারিকেন এবং ঘূর্ণিঝড়ের মধ্যে। শেষবারের মতো শেষ কথা বলে বিদায় নিব।
আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে এমন সুনামির ঢেউ উঠবে, কয়েকশো ফুট উপরে লাফাবে সেই ঢেউ। সেই ঢেউর নিচে বিএনপি সহ সকল খুচরা রাজনীতিবিদ দলের নেতারা হাবুডুবু খাবেন এবং আপনারা ডুবন্ত অবস্থায় মৃত্যুবরণ করবেন। মনে রাখবেন, বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের মতো মাথা গরম না। তারা টেকনিক্যাল টেকনিকে খেলে জামাত। তারা তাদের চিকন বুদ্ধি দিয়ে বিএনপির সিংহাসনকে নাস্তানাবুদ করে দিয়ে বাংলাদেশে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠিত করে সার্ভে সার্ভে ইনশাআল্লাহ।